পুলসিরাতের পোল এটা এমন একটা ব্রিজ যেটা ভৈরব ব্রিজের সমান নয়, পদ্মা সেতুর সমান নয়, যমুনা সেতুর সমান নয়। বাবারে, পুলসিরাতের পোল সম্পর্কে হাদিস শরীফে দয়াল নবী বলেছেন, এই ব্রিজের দৈর্ঘ্যটা হবে পাও দিয়ে হাঁটলে পরে মানুষ তিরিশ হাজার বৎসর হাঁটার পরে যেই রকম রাস্তা হবে, তিরিশ হাজার বৎসরের রাস্তা হবে পুলসিরাতের পুলের দৈর্ঘ্যটা। মানুষ পাও দিয়ে হাঁটলে তিরিশ হাজার বৎসর হাঁটলে পরে যতটুক সময় যাবে এতটুক লম্বা হবে পুলসিরাতের পুলের দৈর্ঘ্যটা। আর প্রস্থটা হবে চুল হইতে চিকন, হীরা হইতে ধার। আল্লাহ একবার বলেন। এই জন্য কবি লিখেছেন, চুল হইতে চিকন করছ, হীরা হইতে ধার, ফুলসিরাটা কেমনে হব পার মৌলা আমি গুনাহগার, বেহিসাবে দিন গেল আমার, বেহিসাবে দিন গেল আমার পাক পড়ুয়ার, বেহিসাবে দিন গেল আমার। আমার যুবক বন্ধুরা, বাবাজিরা রে, প্রত্যেকটা ব্রিজের নিচে হয়তো নদীর পানি থাকে, ডুবার পানি থাকে, খালের পানি থাকে, ঠিক না বেঠে? ও যুবক, পুলসিরাতের পুলের নিচে নদীর কোনো পানি থাকবে না, ডুবার কোনো পানি থাকবে না, খালের পানি থাকবে না, বিলের পানি থাকবে না, সমুদ্রের পানি থাকবে না। পুলসিরাতের পুলের নিচে থাকবে জাহান্নামের জ্বলন্ত আগুন, ধাউ ধাউ করে ওই আগুন জ্বলবে। এর উপরে তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুলটা আমার আল্লাহ বসাইবে। আর আপনারা লক্ষ্য করে দেখবেন, দুনিয়ার লম্বা লম্বা সেতু পার হতে গেলে আমাকে আপনাকে টুল পে করে যেতে হয়, ঠিক না বেঠে? টুল আদায় করে যেতে হয়। আপনি ভৈরব ব্রিজ পার হতে যান, এদিক সেদিক যেদিকেই যান, আপনি টুল আদায় না করে আপনার গাড়ি ব্রিজ পার করা সম্ভব হবে না। কথা কোন ঠিক না বেঠে? সরকারি গাড়িও যদি হয়, আমি দেখেছি টুল প্লাজার মধ্যে একটা আলাদা খাতা আছে, ওই খাতার মধ্যে সাইন দিয়ে তারপরে সরকারি গাড়িগুলো যেতে হয়, পরিচয় দিতে হয় উনি এটা সরকারি গাড়ি না বেসরকারি গাড়ি। পাবলিকের গাড়ি হলে আপনাকে টুল দিতে হবে, সরকারি গাড়ি হলো খাতার মধ্যে সাইন দিয়ে আপনার গাড়ি ব্রিজ পার করতে হয়। ঠিক তদ্রূপভাবে ভাইয়ার আমার, পুলসিরাতের পুল পার হতে গেলেও আপনাকে সেখানে টুল আদায় করে যেতে হবে। আর পুলসিরাতের পুলের টুল কিন্তু দুনিয়ার কোনো টাকা পয়সা নয়, ধন দৌলত নয়। ওই পুলসিরাতের পুলের মধ্যে যিনি জিম্মাদার হবেন উনি হচ্ছেন বেলায়েতের সম্রাট, যার কাছ থেকে বেলায়েতের আগমন হয় উনি হচ্ছেন শেরে খুদা, যার জন্ম হয়েছে বাইতুল্লাহ শরীফের ভিতরে, উনি হচ্ছেন মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, বন্ধুরা, গভীর মনোযোগ। হযরতে মাওলা আলী উনি হবেন পুলসিরাতের পুলের জিম্মাদার। আর এটার প্রমাণ স্বরূপ হাদিস শরীফের মধ্যে, বিশেষ করে জামিউল মুজিজাতের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক করে বিশ্লেষণ করেছেন যে আলী আমাকে দয়াল নবী স্বপ্নে বলেছেন যে আমার আলী যতক্ষণ কাউকে অনুমতি না দিবে ওই ব্যক্তি পুলসিরাতের পুল পার হতে পারবে না। এই জন্য আমার ভাইয়েরা, পুলসিরাতের পুল পার হইতে গেলে ওইখানে আপনাকে পরিচয় দিয়ে যেতে হবে, আমরা ইমানদার না বেঈমান। ওই পরিচয়টা নেওয়ার জন্য যিনি পুলসিরাতের পুলের মধ্যে বসা থাকবেন উনি হচ্ছেন শেরে খুদা হযরতে মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইলে বলেন, পুলসিরাতের পুল পার হইতে হইলে হযরতে মাওলায়ে আলীর ভালোবাসার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এবার ভাইয়ার আমার, হযরত আলী এই কথা শোনার সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবরের দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসতেছেন। তখন আবু বকর সিদ্দিক বলেন, হে আলী, তুমি আমাকে দেখে হাসতেছো কেন? আলী, তুমি আমাকে দেখে হাসতেছো কেন? তখন হযরতে মাওলা আলী বললেন, ও সিদ্দিক আকবর, আমাকে দয়াল নবী গত রাতে স্বপ্নের ঘরে এসে বলেছেন, আলী তুমি ওই ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার অনুমতি দিবা না যার অন্তরে আমার আবু বকরের ভালোবাসা থাকবে না। আলী, তুমি ওই ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার অনুমতি দান কইরো যে আমার আবু বকরকে ভালোবাসে। তাইলে বলেন তো, সাহাবাই কেরামকে কখনো মিথ্যা বলতে পারেন? আসহাবিকান নুজুম, যাদের ব্যাপারে রসুল বলেছেন সাহাবীরা হচ্ছে তারকার শামিল এবং তারা সত্যের মাপকাঠি। কথা কোন ঠিক না বেঠিক? সাহাবাই কেরাম কখনো মিথ্যা বলতে পারেন না, কারণ সাহাবী তারাই হয় যারা চর্ম চোখ দিয়া আমার নবীরে দেখা নবীর উপর ঈমান এনেছেন, নবীর গোলামি করেছেন, এরাই হচ্ছে সত্যবাদী, এরাই হচ্ছে নবীর প্রিয় সাহাবী। কথা কোন ঠিক না বেঠিক?